একেই বলে মশা মারতে কামান দাগা। যাবো নার্সারিতে, আমরা 2টোর সময় যাওয়ার কথা, 4টে বেজে গেল। আর মশা মারতে কামান দাগা বিষয়টা কি তোমাদের আমি দেখিয়ে পরে বলছি, আপাতত চলো যাই, অনেক দেরি হয়ে গেছে। আজ একটা সুন্দর নার্সারিতে নিয়ে যাব। আর এই গাছে ফুল দেখো, আমি একটা আংটিও পরে নিয়েছি, মাধবীলতার আংটি। এই যে দেখো, ওই যে দাদা, দাদার সঙ্গে আমার প্রায় 10 বছর ধরে পরিচয়। চলো আমি আগে একটু ঘুরে ঘুরে দেখে তোমাদের দেখাচ্ছি। গোলাপ গাছ এখন আনিনি।
একটু নয়নতারা ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, নয়নতারা নেবো, চলো যাই নয়নতারার কাছে।
নয়নতারা ফুল। এই একটা, এগুলো ভালো অনেক।
দেখো কি চাও তোমরা, এই দেখো ভ্যারাইটিস হচ্ছে ফুল ফুটে। ভাই এই চন্দ্রমল্লিকা নেবো তো, ওইটুকু টুকটা নিবি? কুড়ি ধরা নিবি না?
না, কুড়ি ধরা নেবো না।
ও তাহলে আমরা এরকম নেব। এটা কি চন্দ্রমল্লিকা? এটা আবার বড় বড় পাতা।
হ্যাঁ, এই চন্দ্রমল্লিকা নেবো।
হ্যাঁ, এগুলো বড় বড় পাতা এইটার। এই যে গাঁদা, এদিকে সব আছে, কত আছে ওই দেখো।
তারপরে এই গাঁদা নেবো, এই গাঁদা নেবো।
মানে এই নার্সারিটা আমার হচ্ছে একটা রাজত্ব বলতে পারো, মানে একটা আপনের ছোঁয়া। ওনার সাথে আমার 10 বছর ধরে পরিচয়, এই নার্সারির সাথে আমি পরিচিত। আর উনি বাড়িতেও পৌঁছে দেন, তো ফোন নাম্বার টাম্বার সব তোমাদের দিয়ে দেবো আমি। মানে এটা এখানে হচ্ছে একটা আপনের ছোঁয়া লাগে জানো তো, মানে একটা আমার জন্য রাজত্ব, আমি যেখানে খুশি ঘুরতে পারি, যা খুশি নিতে পারি, নো প্রবলেম। তোমরাও আসবে, আর ওনার ব্যবহারটা সত্যি খুব ভালো, তোমরাও আসবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে।
দেবো।
আয় আয় আয়, এখানে গাঁদা। গাঁদাগুলো এখনও ফোটেনি, সবে সবে ফোটা শুরু করেছে। আসলে অনেক আগে আগে চলে এসেছি আমরা, আর একটু সামনের মাসে এলে মানে ডিসেম্বরে এলে তখন ঠিকঠাক ফুলগুলো দেখা যেত আর কি। আর আমার একটা বান্ধবী ছিল জানো তো, ওকে নিয়ে আমরা প্রায় আসতাম এখানে, কিন্তু আমার বান্ধবীটা এখন চলে গেছে এখান থেকে, ও কলকাতা চলে গেছে। তো আরও নানান কারণে আসা হয় না, কি আর বলি, সব কথা তো আর শেয়ার করা যায় না, এই আর কি। শীতটা ঠিকঠাক পড়বে, তারপর ভ্যারাইটিস গোলাপ দেখা যাবে। সবে তো শীত শুরু, তো দেখি যা যা নিচ্ছি কি আগে বেশ করে ঘুরে নিই, কেননা আমিও এলাম অনেক বছর পর, বেশ করে ঘুরে ঘাড়ে নিয়ে নিই। আর ফোন নাম্বারটা দাদার মাধ্যমে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। অ্যাডেনিয়ামের রঙটা দেখো কি সুন্দর, আরও ফুটেছে। আর গাছটা দেখো, কটেক্সটা দেখো কেমন, আর গাছটা কত বড় বাবা। আর এখানে রয়েছে টব। দেখো আমি তোমাদের কোনা কোনা সব দেখাচ্ছি, কি লাগে না লাগে, তোমরা যদি মানে দেখে রাখো আমার ভিডিওর মাধ্যমে, যেটা তোমাদের পছন্দ দাদার নাম্বার দিয়ে দেবো আমি, তোমরা অর্ডার দিয়ে নেবে, দেখবে দাদা তোমাদের বাড়িতে পৌঁছে দেবে।
অবশ্য দূরে হলে দিতে পারবে না, কাছাকাছি আর কি, কাছাকাছি এলাকায় আমাদের আশেপাশে সব দেখাচ্ছি দেখো।
এই ক্যাপসিকাম
এখানে সার আছে, সার মাটি টব সব আছে, ওই বড় বড় টব আছে।
আচ্ছা দেবো কোনি, ধরলে পয়সা দেবেন?
এইটা হচ্ছে দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ গো, এখন ডিসেম্বরের আগে কোথাও যাবো না।
এগুলো কি গাছ কি জানি, এগুলোর নাম জানি না। এই পাতাটাই দেখতে সুন্দর। বাগানেও চলে এসেছি। এইটা দেখো পুচ্চ একটা গাছ, কি সুন্দর, এটা কি নাম জানি না তো। সন্ধে আসন্ন, তবুও দেখো নার্সারিতে কত লোক দেখো। আবার সবাই দেখো তো গাড়ির আওয়াজ পেলে ওরা সবাই চলে যাচ্ছে, কত লোক নিয়ে গেল। এখনও দেখো কত লোক আছে, আমরা আছি, আরও আসতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, টোটো আসছে।
তাই তো।
আপনার নাম্বারটা আপনি বলেন, আপনার মুখে বলেন তো, এর আগের দিন আমি বলিনি, বলে দেন, কাজ করতে করতে বলে দেন,
আমার নাম্বার, আরে নাম্বার কত গো আমাদের?
ভুলে গেছে।
বলেছে, ভুলে গেছি আমি। হ্যাঁ, 19 15 85 94।
73 প্রথমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই গাছগুলো আমি নিলাম।
এই যে হয়ে গেছে।
এত ভিড়, এত ভিড় যে দাদা ঠিকঠাক করে সামলাতেই পারছেন না। অবশ্য উনি কিছুটা প্যাকেটিং করে দিয়েছেন, আর বাকিটা আমি নিজেই প্যাকেট নিয়ে এসে সব গাছগুলোকে ভরতে শুরু করে দিয়েছি। আর এসব কাজ করতে আমার তো বেশ ভালোই লাগে। মশা মারতে কামান দাগা বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। আমাদের বাড়ি থেকে একটা স্টেশন হচ্ছে, সব সময় অটো টোটো সব কিছু আসছে, তা সত্ত্বেও ভাই একেবারে একটা টোটো রিজার্ভ করে নিয়ে চলে এসেছে। সেটাই বললাম আর কি, যে মশা মারতে কামান দাগা। হ্যাঁ, এখন দেখো অন্ধকার হয়ে গেছে, তাও দেখো কত কত লোক। তবে এই তাড়াহুড়োর মধ্যে এসে কিছুটা ভুলই করেছি জানো তো, সেটা আর নাই বা বললাম। তা যাই হোক, এখন চলো, এই যে দেখো কেমন আলো জ্বলে গেছে। এখন আমি লোভ সামলাতে পারিনি, মায়ের কাছেই চলে গেছি। এই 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 দেখো আমরা নার্সারি ধরে নিয়ে চলে এসেছি। কি সুভাষ, চন্দ্রমল্লিকা গাছের পাতাগুলোই সেন্ট। আর হচ্ছে আমাদের এখন চপ মুড়ি, এখন আমরা চপ মুড়ি খাবো।
ওই গাছগুলো দেখালি না?
ওই গাছগুলো তো অনেক গাছ, কত দেখাবো, এই দেখো।
এখানে আনতে হইব না তো গাছ।
আর গাঁদা, মানে অনেক কিছু ভ্যারাইটিস, মানে এগুলো সব সিজন ফ্লাওয়ার, আর কিছু না। তো যাই হোক, এখন সব কিছু নিয়ে এসেছি, খুব আনন্দ হচ্ছে। আর আমিও চলে এসেছি সাথে সাথে, আমার আসার কথা ছিল না। বিশেষ করে আমি এলাম কেন, একটা কারণ আছে, দেখাচ্ছি দেখো।
এই যে এইটার জন্য আমি এলাম। এটা লোহার কড়াই, লোহার কড়াইতে এর আগে দেখিয়েছিলাম না তোমাদের, কাঠের উনুন উদ্বোধন করে দিয়ে গেছি, তাতে এখন লোহার কড়া দিয়ে রান্না হবে। <laughs> ঠিক আছে।